হলদিয়াতে এসে এইভাবে যে দীঘায় যাওয়ার প্ল্যান করে নেবে, সত্যি আমরা এটা একদমই ভাবতে পারিনি। আর এটা শুধুমাত্র সম্ভব হয়েছে তোমাদের দীপঙ্কর দা আর কোয়েল দি আর এই যে দিদিভাইটাকে দেখছো তার জন্য। তো অনেকেই এখন জিজ্ঞাসা করতে পারো যে বৌদিভাই এই দিদিভাইটা কে? তো আমি তোমাদেরকে বলি যে এই দিদিভাইটা হচ্ছে মানে দীপঙ্কর দার পরিচিত একজন। তো এনাদের বাড়ি হচ্ছে হলদিয়াতে। তো আমরা সেই সূত্রে হলদিয়া এসেছিলাম। আর হলদিয়া থেকে খুব একটা দূর না দীঘা, তো সেই কারণেই চট করে প্ল্যান করে নিল যে চলো তাহলে সবাই মিলে দীঘায় যাই। তো আমরা ঠিক 2 ঘন্টা 2.5 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গেলাম দীঘায়। তো হলদিয়া থেকে যারা যারা জানো তাদেরকেই বলার আছে, হলদিয়া থেকে বেশি একটা টাইম লাগে না। তো আমরা ভাবলাম যে হলদিয়াতে যখন এসেছি তখন দীঘায় যাবো না, এটা তো আর হতে পারে না। তো সবাই মিলে প্ল্যান তৈরি করার পরে আমরা কিন্তু দীঘাতে পৌঁছে গেলাম সত্যি। আর এবারটা মানে যে আমরা চট করে এইভাবে দীঘাতে আসবো সত্যি এটা আমি একদমই ভাবতে পারিনি। আর এটা সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের দীপঙ্করদার জন্যই। তো সত্যি আমার খুবই ভালো লাগছে। আর একটা বিশেষ কথা কি জানো তো, এই যে মানে কোথাও ট্যুর যাওয়ার সময় কিন্তু একটু শপিং না করতে পারলে একদমই ভালো লাগে না। কিন্তু এবার আমি সেইভাবে কিছুই কেনাকাটার কিছুই করিনি। তো যাই হোক, তার জন্য একটু মনটা একটু খারাপ লাগছিল। তো কি করব বলো, সেটা ভেবে তো আর লাভ নেই। তো সবথেকে বেশি খুশি হচ্ছে যে আমরা সবাই মিলে একসঙ্গে দীঘায় আসবো, এটা আমি সত্যি ভাবতেই পারিনি। তো এই নিয়ে আমার অনেকবার দীঘাতে আসার আগেও তোমরা সবাই দেখেছো, আগেও আমরা দীপঙ্কর আমরা সব একসঙ্গে এসেছি। আর এবার আমরা তিনটে ফ্যামিলি আসছি। আর আমাদের গাড়ি একটা হচ্ছে সামনে রয়েছে, একটা মানে সামনে না মানে পেছনে একটা, আর দীপঙ্করের গাড়ি, দুটো গাড়িতে করে আমরা এসছি সবাই, দুই ফ্যামিলি মানে তিন ফ্যামিলি বলতে গেলেই চলে, আমাদের ফুল ফুল ফ্যামিলি সবাই মিলে একসঙ্গে এসছি। তো সত্যি খুবই ভালো লাগছে, মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। আর এই যে দীঘায় মানে যাওয়ার একটা চিন্তা ভাবনা করলেই যে এতটা ভালো লাগে মানে বলে বোঝাতে পারবো না, ঠিক আছে। জানি না তোমাদের কেমন লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর সত্যি কথা বলতে কি মানে আমরা মানে চট করে এমনভাবে প্ল্যানটা হয়েছে যে মানে দীঘায় যাবো আর কি, সেইটা ভেবে আরও বেশি খুশি লাগছে, বুঝেছো। এরকম চট করে একটা কোথাও যাওয়ার, একটা ভালো জায়গা যাওয়ার প্ল্যান হলে কেমন লাগে বলো, ঠিক সেমন একটা ফিল হচ্ছে আমার, সত্যি খুব ভালো লাগছে। আর এই দেখো সব দীঘায় পৌঁছেই গেলাম, হ্যাঁ। আর এই যে দেখো যাওয়ার টাইমে ভাবলাম যে সবাই মিলে আলোচনা করে দেখলাম যে চলো তাহলে মোহনা থেকেই ঘুরে আসি। তো মোহনায় চলে আসার পরে দেখো এইদিকে দেখো কাঁকড়া দেখেছো, মানে যত মানে সব কাঁকড়া, মানে লাল লাল যে কাঁকড়াগুলো, মানে আমি তোমাদেরকে দেখাচ্ছি দেখো। মানে এই যে তোমাদের দাদা ভাই দেখছো দৌড়ে দৌড়ে ধরতে যাচ্ছে কিন্তু পারছে না, পারবে কি করে, কাঁকড়াগুলো এত চালাক, মানে যখনই তুমি ধরতে যাবে না কেন তখনই মানে এমন মানে সেকেন্ডের মধ্যে গর্তের মধ্যে ঢুকে যাবে সত্যি। এই দেখো তোমাদেরকে আমি দেখাই, দেখেছো চট করে কেমন গর্তের মধ্যে চলে গেল। তো সত্যি কথা বলতে কি মানে অনেক ভালো লাগছিল দেখতে, মানে আর মনে হচ্ছিলো যে কাঁকড়াগুলো ধরে নিই সত্যি। তারপরে আবার ভয়ও লাগছিল, প্রচুর প্রচুর কাঁকড়া, হয়তো আমি তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না, কিন্তু দেখাতে গেলে পারে চলে যাচ্ছে, ঠিক আছে। তো আমি কি বলবো সত্যি অনেক অনেক খুশি। আর এইদিকে তোমাদের দাদা ভাই কিন্তু দৌড়ে দৌড়ে কিন্তু কাঁকড়া ধরেই মানে ধরতে যাচ্ছে কিন্তু পারছে না একটাও। তো এইদিকে দেখো কুকুরগুলো কিরম করে দৌড়াচ্ছে, আর এইদিকে তোমাদের দাদা ভাই একা একা ওর মতন কাঁকড়া ধরে বেড়াচ্ছে। আর ওই দিকটায় দেখো কত সুন্দর লাগছে, ওয়াও দারুণ লাগছে বলো।
আর সাগরের মতন প্রিয় জিনিস হয়তো আমার কাছে আর অন্য কিছু হতেই পারে না, মানে আমার কাছে এতটা ভালো লাগে আর কি বলবো। সমুদ্র সৈকত সত্যি আমার খুব খুব ভালো লাগে, ঠিক আছে। আর এইদিকে দেখো, মানে আমি এটাই বলার ছিল যে আমি যে এইভাবে চট করে দীঘায় আসবো সত্যি আমি ভাবতে পারিনি। আমার মনটা পুরো ভরে গেল আর আমি খুব খুশি আজকে। আর এবারটাও আমরা অনেক অনেক মজা করব, অনেক অনেক এনজয় করব। আর এইদিকে দেখো মানে এত সুন্দর লাগছে, মানে বলতে পারবো না আমি তোমাদেরকে বুঝিয়ে। আর যারা যারা সমুদ্র সৈকত ভালোবাসো তারাই একমাত্র জানো এখানে আসার মজাটা কেমন, ঠিক আছে। আর এইদিকে মানে পেছনে আমি এইদিকে একা একা আমার মতন আমি এতটা খুশি আছি বলতে পারবো না তোমাদেরকে বুঝিয়ে। তো আর দীপঙ্কর কোয়েল ওরাও আছে ওই দিকটার, আমি এইদিকে একা একা তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে মোহনা। আর এই মোহনায় আসতে গেলে কি বলতো একটু সকাল টাইমে আসতে হয়, কারণ সকালের দিকে এইদিকে হচ্ছে মাছের মানে মাছ টাছের ব্যাপার আছে, তো ওই কারণে সকালবেলা আসলে অনেকটা ভালো হয়। তো আমরা এখন বিকাল হয়ে গেছিলো, তো সেই কারণে ভাবলাম তাহলে আমরা একটু আগে তাহলে মোহনা থেকে ঘুরে যাই, তারপরে আমরা হচ্ছে যাবো আর কি। এখনও পর্যন্ত আমরা মানে রুম টুম নিয়ে নিই, আমাদের লাগেজ ফ্যাগেজ সব গাড়ির ভিতরে রয়েছে, তো আমাদের রুম না নিলে হবে না, যেহেতু অনেক রাত মানে সন্ধ্যা হয়ে।